হে গাইস, একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আমি তোমাদের সামনে আসলাম। আমি এই যে বসে একটু ক্যালকুলেশন করছিলাম যে আমাদের বুয়েটে প্রতি বছর কতজন বাচ্চা পরীক্ষা দেয় এবং অ্যাকচুয়ালি কতজন বাচ্চা চান্স পায়। আমাদের প্রতি বছর মোটের ওপর টোয়েন্টি ফোর থাউজেন্ড বাচ্চা পরীক্ষা দেয়। কতজন বাচ্চা? টোয়েন্টি ফোর থাউজেন্ড বাচ্চা। এবং সেখান থেকে কতজন বাচ্চা চান্স পায়? জাস্ট থার্টিন হান্ড্রেড। চব্বিশ হাজার জন বাচ্চা পরীক্ষা দেয় এবং জাস্ট তেরোশো জন বাচ্চা চান্স পায়। তাহলে আমি যদি এখন চান্স রেটটা বের করি, তুমি কি জানো চান্স রেটটা কত হবে? চান্স রেটটা হবে five point four one percent. কত? Five point four one percent. মানে প্রতি একশো জন পরীক্ষা দিলে সেখান থেকে মাত্র পাঁচজন চান্স পাবে। এবং পরীক্ষা দেওয়ার ক্রাইটেরিয়াই তো আলাদা। এমন অনেক স্টুডেন্ট আছে যারা সেই ক্রাইটেরিয়াটাই ফিল আপ করতে পারে না। যারা ফিল আপ করতে পেরেছে আমি জাস্ট তাদের কথাটাই বলছি। তাহলে এখন তুমি চিন্তা করো যে এতজন পরীক্ষার্থী পরীক্ষা দেয় বা চান্স পায় এত কম, এর রিজনটা কি? এর অবভিয়াসলি অনেক রিজন থাকতে পারে যে পড়াশোনা ঠিক মতো হচ্ছে না, আমি পড়াশোনায় মন দিতে পারছি না বা সঠিক গাইডলাইন পাচ্ছি না, অনেক কিছু। বাট তুমি কি জানো এর one of the main reasons কি? এর one of the main reasons হচ্ছে তুমি জানো তুমি ম্যাথ করতে পারো, তুমি জাস্ট পরীক্ষার হলে ওই ম্যাথটা তিন ইঞ্চি জায়গার মধ্যে করে আসতে পারো নাই। তোমার ওই প্র্যাকটিসটা নাই যে তিন ইঞ্চি জায়গার মধ্যে আমাকে পুরো ম্যাথটা সলভ করতে হবে। তুমি ম্যাথটা করতে পারো, বাট জাস্ট জায়গার স্বল্পতার কারণে ম্যাথটা কমপ্লিট করে আসতে পারো নাই আর তুমি মার্ক পাও নাই। সো এটার জন্য তোমার কি দরকার? এটার জন্য তোমার দরকার প্র্যাকটিস, প্রপার প্র্যাকটিস, যে প্র্যাকটিস তোমাকে পারফেক্ট করে তুলবে এবং তোমাকে এটা এনশিওর করাবে যে তুমি যেন এই স্বল্প জায়গার মধ্যে পুরো ম্যাথ করে দিয়ে আসতে পারো। এবং এর জন্য তোমার কি দরকার? এর জন্য তোমার দরকার আমাদের PrepStore-এর ইঞ্জিনিয়ারিং এক্সাম বুক। দেখো এখানে আমি একটা ছবি দিয়েছি, এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং এক্সাম বুকের ভেতরের লেআউট একদম টিপ টু টিপ সেম, কিসের সাথে? বুয়েটে যে প্যাটার্নে কোশ্চেন হয়, বুয়েটের কোশ্চেন প্যাটার্ন এবং আমাদের এই লেআউটটা সেম। এখানে তুমি একদম সেম তিন ইঞ্চি জায়গা পেয়ে যাবা, যে জায়গাটা তুমি পাবা কোথায়? যে জায়গাটা তুমি পাবা আমাদের বুয়েটের অ্যাকচুয়াল অ্যান্সার পেপারে। সো তুমি যদি এখান থেকে এই এক্সাম বুক কিনে আগে থেকে প্র্যাকটিস করে যাও, তোমার কি আর কোনো চিন্তা থাকবে যে তিন ইঞ্চি জায়গার মধ্যে আমি কিভাবে ম্যাথ সলভ করবো? অবশ্যই না। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলো আমাদের engineering written exam book. Go and visit our website. Tata.